নমস্কার বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি এক অসাধারণ পদ, বেগুন আলু বড়ি দিয়ে ট্যাংরা মাছের ঝোল। আসুন দেখে নেওয়া যাক কত সহজেই আমরা এই পদটি রান্না করে নিতে পারি। গরম তেলে ট্যাংরা মাছগুলো দিয়ে দেব। ট্যাংরা মাছগুলোতে ভালো করে হলুদ এবং লবণ আমরা মাখিয়ে নিয়েছি। এপিট ওপিট করে মাছগুলো খুব সুন্দরভাবে ভেজে নেব। দেখুন ট্যাংরা মাছগুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার এটা আমরা একটা পাত্রে তুলে নেব। বাকি মাছগুলোও আমরা একই পদ্ধতিতে সুন্দরভাবে ভেজে নেব। টুকরো করে কেটে রাখা বেগুনগুলো গরম তেলে দিয়ে দেব। এবার তাতে দেব অল্প পরিমাণ হলুদ ও লবণ। হলুদ ও লবণের সাথে বেগুনগুলো ভালো করে মাখামাখি করে নেব। বেগুনগুলো এপিট ওপিট করে হালকা করে ভেজে নিচ্ছি। বেগুনের টুকরোগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এটা আমরা একটা পাত্রে তুলে নেব। তেলে আলুর টুকরোগুলো দিয়ে দেব। এতে দেব অল্প পরিমাণ হলুদ ও লবণ। হলুদ লবণের সাথে আলুর টুকরোগুলো ভালোভাবে মাখামাখি করে নেব। এবার আলুর টুকরোগুলো ঢাকা দিয়ে দেব, তাহলে আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন আলুর টুকরোগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার এটা আমরা একটা পাত্রে তুলে নেব।
এবার তেলে আমরা বড়ি দেব। বড়িতে অল্প একটু হলুদ দেব। খুব ভালো করে নাড়াচাড়া করে বড়িটা ভাজতে থাকবো। বাড়ির তৈরি এই বড়িতে মাছের ঝোলের স্বাদটা খুব সুন্দর হবে। আমাদের বড়ি ভাজা প্রায় হয়েই গিয়েছে। এবার এটা আমরা একটা পাত্রে তুলে নেব। গরম তেলে কালো জিরে দেব, আর দেব শুকনো লঙ্কা, হলুদ দেব, আর দেব জিরে ধনে বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিলিয়ে মিশিয়ে নেব। মশলাগুলো খুব ভালোভাবে কষে নেওয়ার জন্য তাতে আমরা অল্প একটু জল দেব। মশলাটা খুব ভালোভাবে নাড়াচাড়া করতে থাকব এবং খুব সুন্দরভাবে সেটা কষে নেব। এবার মশলায় দেব লবণ, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণ আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন মশলা থেকে কি সুন্দরভাবে তেলটা বেরিয়ে এসছে। এবার আমরা এতে আলু ভাজাগুলো দিয়ে দেব। মশলার সাথে আলু ভাজাগুলো খুব ভালোভাবে মিলিয়ে মিশিয়ে নেব। মশলার সাথে আলু ভাজাগুলো খুব ভালো মতো কষা হয়ে গেলে এবার আমরা ঝোলের মাপ মতো গরম জল দেব। জলের সাথে সব কিছু একটু মিলিয়ে মিশিয়ে নেব। জলটা খুব ভালো মতো ফুটে উঠলে তাতে আমরা ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। এবার আমরা এটা ঢাকা দিয়ে দেব, তাহলে সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার আমরা বেগুন ভাজা দেব।
এবার ভেজে রাখা ট্যাংরা মাছগুলো ঝোলের ভেতর দিয়ে দেব। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আমরা সব কিছু এবার একটু ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা খুলে এবার আমরা কয়টা কাঁচা লঙ্কা চিড়ে দেব আর ওপর থেকে ছড়িয়ে দেব কুচি করে কেটে রাখা ধনে পাতা। ধনে পাতা ও কাঁচা লঙ্কাটা একটু এপিট ওপিট করে সব কিছুর সাথে মিলিয়ে মিশিয়ে নেব। আবারও আমরা একটু ঢাকা দিয়ে দেব। বেগুন বড়ি আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোলটা হয়েই গিয়েছে। এবার আমরা গ্যাসটা বন্ধ করে দেব। দেখুন কত সুন্দর হয়েছে এই পদটি। এটি দেখতেও যেমন সুন্দর, খেতেও অসাধারণ। আপনারাও বাড়িতে এই সুন্দর পদটি রান্না করে দেখুন। আর খেতে কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এ কামনাই করি। অনেক ধন্যবাদ আপনাদের সকলকে।